এই মুহূর্তে আমি আছি আমাদের জীবননগরের হাসপাতাল গেটের সামনে যে মোড়টি রয়েছে সেই মোড়টিতে। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আমাদের জীবননগরের হাসপাতাল, হাসপাতালের ভিতরে থাকা খুব সুন্দর একটি মসজিদ এবং হাসপাতালের পিছনের সুন্দর একটি আমবাগান। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক জীবননগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বা জীবননগর হাসপাতাল। হাসপাতালে প্রবেশের জন্য মূল যে গেটটি রয়েছে সেই গেট দিয়ে ভিতরে প্রবেশ করেই হাতের বাম দিকে রয়েছে খুব সুন্দর একটি মসজিদ। মসজিদটি আপনাদেরকে এর আগেও ঘুরিয়ে দেখিয়েছিলাম। চলুন আজ আরও একবার আপনাদেরকে ঘুরিয়ে দেখাই সুন্দর এই মসজিদটি। মসজিদটির নির্মাণশৈলী যেমন সুন্দর তেমনই সুন্দর মসজিদটির রং। রঙের কারণেই হয়তো মসজিদটি অনেক বেশি দৃষ্টিনন্দন। আমি যতবারই এই রাস্তাটিতে আসি বা হাসপাতালের ভিতরের দিকটাতে আসি ততবারই আমি এই মসজিদটিরই ভিডিও নিতে থাকি। হাসপাতালের এই যে ভবনটি দেখতে পাচ্ছেন এই ভবনটি কিন্তু বহু পুরানো। খুব ছোটবেলা থেকেই আমরা এই ভবনটি এরকমই দেখে আসছি। তবে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এই ভবনটির সামনের যে জায়গাটি, যেখানে অনেক ফুল গাছ লাগানো হয়েছে, এই জায়গাটি পরবর্তীতে করা হয়েছে। আর মূল ভবনের পাশের এই যে ভবনগুলো, এই ভবনগুলোও কিন্তু পরবর্তীতে করা হয়েছে। পূর্বে ভবনটির রং ছিল গাঢ় হলুদ। পরবর্তীতে আরও কয়েকটি ভবন তৈরি করার পর সবগুলোর রং কিন্তু এরকম করা হয়েছে। এই হাসপাতালে কত মানুষের যে কত রকম স্মৃতি রয়েছে তা আসলে বলাই বাহুল্য। যদিও হাসপাতাল কোনো সুখের ঠিকানা নয়, তারপরও বিপদে আপদে আমাদেরকে কিন্তু স্বাস্থ্যসেবা নিতে হাসপাতালেই যেতে হয়। জীবননগর হাসপাতাল অবস্থিত জীবননগরের যে মূল বাস স্ট্যান্ড রয়েছে তার থেকে তিনশো মিটার দূরে। বাস স্ট্যান্ড থেকে উত্তরে চুয়াডাঙ্গার দিকে যে রাস্তাটি চলে গেল সেই রাস্তাটি ধরে কিছু দূর এগিয়ে গেলেই চোখে পড়বে হাসপাতালে প্রবেশের মূল গেট। যাই হোক, এই মুহূর্তে আমরা আছি হাসপাতালের পিছনের আমবাগানটিতে। এই আমবাগানটিতে রয়েছে নানা প্রজাতির আমের গাছ। তবে আমরা কিন্তু আম দেখতে আসিনি, এখানেও এসেছি স্মৃতিচারণ করতে। আমবাগানের একটি সাইডেই রয়েছে বিশাল একটি পানির ট্যাঙ্ক। ছোটবেলায় দীপু নাম্বার টু সিনেমা দেখে আমাদেরও ইচ্ছা হয়েছিল পানির এই ট্যাঙ্কটিতে ওঠার। তবে আমরাও কিন্তু অনেক বেশি ভয় পেয়েছিলাম, সম্পূর্ণটা আমরা উঠতে পারিনি। এক সিঁড়ি ওঠার পর ভয় পেয়ে নিচে নেমে এসেছিলাম। এই হলো সেই পানির ট্যাঙ্কটি। স্মৃতিচারণের মধ্য দিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিওটি। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যাবৎ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।